আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইতালির ওয়ার্ক ভিসার বিভিন্ন পর্যায়ে আপনাদের বিভিন্ন দিকে মোড় নিতেছে। অনেকে আপনাদের হচ্ছে বলতেছে ভিসা হচ্ছে না, আবার অনেকে বলতেছে ভিসা হচ্ছে। আসলে ভিসা হচ্ছে কি হচ্ছে না বা Appointment হচ্ছে কি হচ্ছে না, এই বিষয়টা আবার নতুন করে হচ্ছে আপনাদের যে ফ্লুসির যে বিষয়টা আছে, আছে যে আপনাদের ফ্লুসিতে ফ্লুসির হাত ধরে অনেকেই হচ্ছে আবেদন করছেন, অনেকেই আবেদন করা সম্ভব হয় নাই। তো আসলে এই যে বিষয়গুলো এবং মোটামুটি একটা ভালো একটা আপডেট আপনাদের দিব। তো প্রথমেই চলে আসি, এটা হচ্ছে ভিসার খবর। ভিসার খবর হচ্ছে আপনারা সবাই জানেন, যারা হোয়াটসঅ্যাপ বা Telegram গ্রুপের সাথে সংযুক্ত আছেন তারা নিজেরা নিজেরা আপনারা ইনফরমেশন দেন। আসলে এটাই সম্ভব, এখান থেকেই নেওয়া সম্ভব যে আপনাদের অথেন্টিক যে নিউজটা, যে আপনারা কিভাবে হচ্ছে জানবেন যে আপনাদের ভিসা হচ্ছে। ভিসা হওয়ার ব্যাপারটা হচ্ছে আপনারা জানবেন যে হচ্ছে হোয়াটসঅ্যাপ বা Telegram group থেকে। আর এছাড়াও সম্ভব অনেকে হচ্ছে ভিএফএস এর বাইরে দাঁড়িয়ে হচ্ছে আপনাদের কাছ থেকে, অনেকের কাছ থেকে জিজ্ঞাসা করে যে ভাইয়া কোন ক্যাটাগরির ভিসার জন্য আপনারা ফাইল জমা দিতে আসছেন বা হচ্ছে আপনার পাসপোর্টটা সাবমিট করতে আসছেন, অথবা হচ্ছে রিটার্ন পাসপোর্টের ব্যাপারটা হচ্ছে এখনও পর্যন্ত কি রিটার্ন পাসপোর্ট দেওয়া যাচ্ছে কিনা, এটা আপনারা ভিএফএস এর বাইরে থেকেই জানতে পারেন। অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক ভাইয়ার আছে যারা হচ্ছে প্রতিনিয়ত আপনাদের আপডেট দিয়ে থাকে যে কি পরিমাণে ভিসা হচ্ছে, কোন শহরের ভিসা হচ্ছে। তো মোটামুটি আমি যেটা বলতেছি যে আপনাদের আপনারা জানেন যে মেজর পরিমাণে ভিসা হচ্ছে পালেরমো, সিসিলিয়া, রাগুসা এবং বিভিন্ন আরও অনেকগুলো সিটি আছে, যেমন রোম আছে, নাপোলি আছে, তারপর হচ্ছে সালের্নো, কাসের্তা, অ্যাভিলিনো, ভেনোভেন্তো, তেভিজো, এছাড়াও হচ্ছে আরও যে সকল অনেক সিটি আছে, সব সিটি থেকে কম বেশি ভিসা হচ্ছে। তা আমার কথা হচ্ছে এটা যে ভিসার খবর তো মোটামুটি আপনারা জানেন যে আসলে প্রত্যেকটা সিটি থেকে আপনাদের ভিসা হচ্ছে কোনো না কোনো ওয়েতে বা জানতে পারছেন। এখন বিষয়টা হচ্ছে এরকম যে আপনারা যারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন যে আপনাদের ক্যাটাগরির কোন ক্যাটাগরির হচ্ছে Appointment কোন শহর থেকে পাচ্ছেন কিনা, এই শহর থেকে পাচ্ছেন কিনা, ওই শহর থেকে পাচ্ছেন কিনা। তবে Appointment পাওয়ার জন্য সবচেয়ে সহজ যে উপায়টা আমি আপনাদের বলছিলাম যে আপনারা হচ্ছে Appointment পাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার মাধ্যমকে ইনফ্লুয়েন্স করেন। মাধ্যমকে ইনফ্লুয়েন্স করলেই আপনি হচ্ছে Appointment পাওয়া সম্ভব। এই মুহূর্তে আপনারা যারা আপনাদের মাধ্যমকে দিয়ে হচ্ছে কমিউনিকেশন করাবেন এবং আপনার মাধ্যম আপনাদের মালিকের স্পিড আইডি থেকে বা হচ্ছে সরি মানে আপনার মাধ্যম আপনার মালিককে দিয়ে যদি হচ্ছে প্যাক আইডি দিয়ে কমিউনিকেশন করায় যে হ্যাঁ এই প্যাসেঞ্জারকে আমি নিতে চাই, দীর্ঘদিন যাবৎ আমরা অপেক্ষা করতেছি আর আমার সম্পূর্ণ ডকুমেন্টগুলো ঠিক আছে, তাহলেই হচ্ছে আপনার ভিসা পাওয়া সম্ভব। আর এখন আপনারা সবারই একটা বেসিক্যালি একটা ধারণা হয়ে গেছে যে আপনাদের যাদের হচ্ছে Appointment হচ্ছে তাদেরই ভিসা হচ্ছে, এটাই সঠিক সঠিক। যাদের Appointment পাবেন তারাই হচ্ছে ভিসা পাবেন। আর অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা হচ্ছে মেজর পরিমাণে পাবেন এরকমটা না। ধালা যদিও আপনার এরকম হতো যে আপনারা একটা মেজর পরিমাণে বা অনেক সংখ্যক বা এরকম হতো যদি যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আবার চালু করছে বা একেবারেই দিয়ে দিবে, সিস্টেম যদি আগের মতো করে স্লট সিস্টেম করতো তাহলে হচ্ছে আপনারা এটা অফিসিয়ালি আপডেট পাইতেন। প্রথম থেকেই যখন থেকে আপনার ইটালি অ্যাম্বাসিতে আপনার যে আপনাদের অক্টোবর মাসে আপনাকে একটা ডিক্লার দিল যে এত তারিখে যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা বন্ধ, ফাইল জমাও নিবে না এবং নতুন করে অ্যাপয়েন্টমেন্টও দেয় নাই, অনেক দিন বন্ধ ছিল। কিন্তু বন্ধ থাকা পরেও হচ্ছে অনেকেই কিন্তু হচ্ছে অ্যাম্বাসি ফেস করছে। কীভাবে? এটা হচ্ছে ওরা যে সিস্টেমটা আঁকাচ্ছে, যারা ভিসা কন্ট্রোলিং হচ্ছে, ভিসা যাচাই বাছাই হচ্ছে, তারপরে হচ্ছে এই পাশাপাশি কিন্তু ওদের প্রোটোকল কন্ট্রোলের ব্যাপারটাও চলমান ছিল। কারণ এটা আলাদা আলাদা ক্যাটাগরি, যারা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য কাজ করে যে না ওরা অ্যাপয়েন্টমেন্ট দিবে, এরা এটা আলাদা ক্যাটাগরি, আর ভিসার জন্য কাজ করলে আলাদা ক্যাটাগরি। তো এখন অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে মেজর পরিমাণেও আসে নাই, হ্যাঁ। তো এখানে হচ্ছে অনেকগুলো সিটি থেকেই দেখলাম যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, এবং আমিও বলছি আপনাদের যে হচ্ছে এই কিছু কিছু সিটি থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, যেমন পালেরমো, সিসিলিয়া, রাগুসা, বা অনেকে হচ্ছে রোম থেকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তারপর হচ্ছে আপনার ভ্যানিস থেকেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এছাড়া ভ্যারোনা থেকে অ্যাপয়েন্টমেন্ট দিছে, বাড়ি থেকেও হচ্ছে আজকে যেটা দেখলাম যে হচ্ছে বাড়ি থেকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাইছে এক ভাই। এরকম কম বেশি করে সব জায়গার থেকে অ্যাপয়েন্টমেন্ট কম বেশি করে পাবে, স্লো প্রসেসে আগাবে। তবে যদি মেজর পরিমাণে হয় ওইটা আপনারা অফিসিয়ালি জানবেন। তো তার তার কাছ থেকে এখান থেকে সেখান থেকে নিউজ শুনে আসলে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। মালিকের সাথে একটু কথা বলেন যে আপনাদের মালিকের যদি কমিউনিকেশন না আসে, অনেকেই হচ্ছে আপনাকে মালিককে কথা বললে বলতেছেন, মালিককে যখন ফোন দেন তখন আপনারা জানতেছেন যে মালিকের কাছ থেকে যে মালিক হচ্ছে বলতেছে আমরা কমিউনিকেশনের জন্য অপেক্ষা করতেছি। আমার কথা হচ্ছে অপেক্ষা করার কোনো দরকার নাই, শুধু একটা কমিউনিকেশন করতে, মানে আমরা যেমন হচ্ছে একটা মেল করি এরকম একটা মেলই তো করলে হয় ভাই, প্যাকটা তো একটা মেলের মতোই। সো যারা হচ্ছে এখনও পর্যন্ত হচ্ছে মালিককে দিয়ে কমিউনিকেশন করার নাই বা মেল করার নাই, তারা হচ্ছে আপনারা মেল করান। আর ফরম্যাটটা যদি দরকার হয় যে কি পরি কীভাবে আমরা হচ্ছে মেল করব, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাদের হেল্প করবো যে আসলে এই ফরম্যাটে মেল করলেই আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা পাবেন। তো আমি এরকম অনেকেরই দেখাইছি যে আমার কয়েকটা ভাই হচ্ছে নিজেরা অ্যাপয়েন্টমেন্ট অলরেডি পেয়ে গেছে, যে জাস্ট এই চব্বিশে নুল্লা আসতে কিছুদিন আগে হচ্ছে সেপ্টেম্বর মাসে মেল করছে, ওর এখন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, মানে ভিসা হুম ভিসাও ডেলিভারি হয়ে গেছে। তো কথা হচ্ছে এটা যে এটা তো গেল, হ্যাঁ। আর অনেকে হচ্ছে আপনারা শুনতেছেন অনেকের কাছ থেকে যে আপনার এই ফেব্রুয়ারি মাস থেকে হচ্ছে আবার সারা বছর জুড়ে আপনার আবেদন করা যাবে। তো আমার কথা হচ্ছে সম্ভব। গত বছরও কিন্তু আপনারা এটাই জানছেন যে হচ্ছে পুরো মাস জুড়ে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আবেদন করলেই যে ভিসা পাবেন এটা তো কোনো সিউরিটি নাই। তবে অনেকগুলো ক্যাটাগরির অনেকগুলো ক্যাটাগরির ভিসা অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, অনেকগুলো ক্যাটাগরির। যদি সঠিক মাধ্যম ধরতে পারেন তাহলে হচ্ছে অবশ্যই আপনারা ভিসাটা কালেক্ট করতে পারবেন। তো আর যদি যে কোনো মাধ্যম আপনাকে যদি ইনফ্লুয়েন্স করে যে না আমরা হচ্ছে সারা বছর জুড়ে আবেদন করা সম্ভব, তুমি চাইলে আমাকে দিয়ে আবেদন করাতে পারো, তারপরে আমি হচ্ছে আপনাকে নুল্লাস্তাটা উঠায় দিব বা আপনাকে ভিসা প্রসেসটা আমি করে দিব, আসলে যদি ট্রাস্টেবল মনে হয় তাহলে হচ্ছে ওনার সাথে আপনারা কন্ট্যাক্টে যেতে পারেন। আমি আসলে এটা আপনাকে এগ্রি পোষণ করতেছি যে না, যদি যেহেতু হচ্ছে ওরা ইতালি থেকে হচ্ছে পারমিশন দেওয়া হয়েছে যে আপনাদের সারা মাস ভরে জুড়ে হচ্ছে আপনাদের আবেদন করতে পারবেন। তার মানে হচ্ছে এখান থেকে কম হলেও আপনার নুল্লাস তবে ভিসা অ্যাপ্রুভাল থাকবে। সো চাইলেই হচ্ছে আপনারা এটা করতে পারেন। এছাড়াও আমি যেটা দেখতেছি যে হচ্ছে সামনে ভিসা রেশিও আরও বাড়বে। আর আমি তো বলছি যে হচ্ছে ভিসা রেশিও ক্রমশ বাড়বে। আর বিশেষ করে আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এটা যে আসলে আমাদের জীবনে, দুষ্টামি করে বলতেছি, আমাদের জীবনে সবথেকে খারাপ একটা পয়েন্ট হচ্ছে আমাদের জীবনে যে টাকলা আসে, হুম টাকলা কেউ আসলেই আমাদের জীবনটা তছনছ হয়ে যায়। আর আমাদের টাকলা আর এখন আর নাই, আর এর থেকে বেশি কিছু বললাম না। তো উনি আর দায়িত্বে নাই। সো আপনাদের জন্য ভালো একটা দিন আসতেছে আর ভালো একটা সময় আসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।